ঊনকোটি জেলার ফটিকরায় একই দিনে দুটি তফসিল অফিসের নতুন দালান ঘরের শুভ উদ্বোধন উনকোটি জেলার ফটিকরায় বিধানসভা এলাকায় এক ঐতিহাসিক দিনে উদ্বোধন হল দুইটি তফসিল অফিসের নতুন দালান ঘর শুক্রবার চোদ্দই নভেম্বর এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে ফটিকরায় তহশিল অফিস এবং কাঞ্চনবাড়ির তফসিল অফিসের নতুন ভবনের দ্বার উদ্ঘাটন করেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের সম্পদ বিকাশ ও তফসিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস প্রথমে প্রদীপ প্রজলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস এরপর ফলক উন্মোচন এবং ফিতা গেটের তহসিল অফিস দুটি নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক এন কে চাকমা উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস আরটি সুপারিনটেন্ডেন্ট টেন্ডিং ইঞ্জিনিয়ার সুশান্ত চৌধুরী সহ আরো অনেকে এলাকার বহু নাগরিক এদিন অনুষ্ঠানে যোগ দেন অতিথিদের উত্তরীয় পরি স্বাগত জানান আয়োজকরা স্বাগত বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক এন কে চাকমা জানান বহু সমস্যার জর্জরিত পুরনো ফটিকরায় তহসিল অফিসের উন্নয়নের প্রয়োজন ছিল অনেক দিন ধরে নতুন সরকার ক্ষমতায় আসার পর দু ২৪ তেইশ কুমারঘাট মহকুমার তিনটি তফসিল অফিস এবং একটি এসডিএম অফিস নির্মাণের জন্য বিশেষ ফান্ড অনুমোদন করা হয় এরই ধারাবাহিকতায় ফটিকরা একটি কান এবং কাঞ্চনবাড়িতে আরেকটি তফসিল অফিসের নতুন ভবন উদ্বোধন সম্ভব হয়েছে উদ্বোধক মন্ত্রী সুধাংশু দাস তার বক্তব্যে বলেন সরকার পরিবর্তনের পর গত সাত বছরে যত উন্নয়ন হয়েছে তা আগের পঁচিশ বছরে তার অর্ধেক হয়নি দুহাজার আঠারের পরে রাজ্যের উন্নয়নের গতি কতটা বৃদ্ধি পেয়েছে তা সবাই অনুভব করতে পারে। ফটিক রায় ধারাবাহিক উন্নয়ন চলছে আজ নতুন তফশিল অফিসের ভবন উদ্বোধন তার বাস্তব উদাহরণ মন্ত্রী আরও বলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজীর নেতৃত্বে সবকা সাত সবকা বিকাশ সবকা প্রয়াস নেতিতে দেশ দুহাজার সালের মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এগোচ্ছে

স্বার্থে নতুন তহশিল তহশিল অফিসের শুভ উদ্ঘাটন হয়েছে এই অফিসটি আগামী দিন আপনাদের সবার জন্য কাজে আসবে এই লক্ষ্যে এই অফিসের আজ পথ চলা শুরু হবে এই অফিস থেকে যারা কাজ করবেন আমি আপনাদেরকেও সাধুবাদ জানাই অভিনন্দন জানাই কারণ আপনাদেরও বসার জন্য একটা সুন্দর ব্যবস্থা ত্রিপুরা সরকারের পক্ষ থেকে করা হয়েছে এবং আমরা বিতল ঘুরে যেটা দেখলাম অত্যাধুনিক মেশিনারি জিনিসও সেখানে রাখা হয়েছে কারণ বর্তমানে সমস্ত রেকর্ড ডিজিটালি স্টোর করা হয় রিজার্ভ করা হয় এই কারণে অত্যাধুনিক মেশিনও সেখানে ডিজিটাল লকার সেখানে দেওয়া হয়েছে সাথী উন্নয়নমূলক কাজ হচ্ছে সরকারের একটি ধারাবাহিক প্রকল্প বা প্রক্রিয়া এই প্রক্রিয়াতে প্রতিনিয়ত সরকার চাইছে সর্বস্ব দিয়ে যাতে মানুষের স্বার্থে জনকল্যাণে যাতে এই কাজগুলি করা যেতে পারে এই তহসিল অফিস অনেক পুরনো আমরা জানতে পেরেছি যে অনেক আগে থেকে এই তহসিল অফিস প্রায় আটটা গ্রাম পঞ্চায়েত এবং দুইটা বিসিকে বিসি এলাকার মানুষকে পরিষেবা দিয়ে আসছে কিন্তু দীর্ঘদিন যাবত তাদের সুব্যবস্থা ছিল না বসার মতো বস ভালো অফিস ঘর ছিল না আমাদের সরকার আসার পরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নেতৃত্বে আজ প্রতিনিয়ত বিভিন্ন রকমের পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে সরকার ব্যাপক জোর দিয়েছে এবং আমরা দেখেছি এই যে তহসিল অফিস প্রায় ২৯ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এটার পরে আমরা অফিস অফিস আপনাদের কাঞ্চন মনে আছে আজ থেকে এক সপ্তাহ আগে দ্বাদশ দ্বাদশ্রেণী বিদ্যালয়ের স্কুল বিল্ডিং এর যখন আমরা শিলান্যাস করছিলাম সেই সময় কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে দেখবেন প্রতি সপ্তাহে প্রতি পনেরো দিন অন্তর অন্তর আমি যখনই আগরতলা থেকে আসব আসবো এসেছি দেখবেন নতুবা কোন না কোনো প্রকল্পের শিলান্যাস হবে তো এটা কিন্তু দেখুন আজকে আমরা করতে পারছি তো আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি পরের সপ্তাহে দেখবেন কোনো না কোনো জায়গাতে আমরা হয় কিছু উদ্বোধন করব নতুবা কিছু না কিছু প্রকল্পের শিলান্যাস করবো এই যে আগামী দুইটা বছর আমাদের কাছে খুব ক্রুশিয়াল এবং আমি মানে খুব অনর আমার বক্তব্য হচ্ছে এই বিধানসভায় আরো কত ডেভেলপমেন্ট করা যেতে পারে মানুষের স্বার্থে জনস্বার্থে আরো কি কি প্রকল্পের কাজ এই বিধানসভায় আনা যায় তার জন্য প্রতিনিয়ত চিঠিপত্র লিখছি বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের কাছে লিখছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখছি আমি একটা দপ্তরের মন্ত্রী তিন তিনটা দপ্তরের মন্ত্রী তো আমি আমার দপ্তরের কাজ করার পরে যখনই আমি আগরতলাতে থাকি কমপক্ষে এক দুই ঘন্টার সময় প্রতিদিন আমি আমার নিজের বিধানসভা ডেভেলপমেন্টের জন্য কি কাজ করা যায়